monir কর্ম করে টাকা এনে বাবার কাছে দেয়, মনিরেরও কর্ম দেখে সবাই খুশি হয়, monir ভালো ছেলে। বাড়ি পাবনা জেলা ফরিদপুর থানা গ্রাম বিলসান্দ, বাবার নামটি হইল মহিরা কান্দ, তাহার দুইটা ছেলে। উস্তাদ,
হ্যাঁ।
আসলে আপনারা তো এই মিডিয়া আমার গান শোনেন, অভিনয় টভিনয় সবকিছুই দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
আজকে কিন্তু আপনাদের কাছে একটা ভিন্ন কিছু আমি তুলে ধরবো।
যেমন
যেমন শরীফ ভাইয়ের সাথে আমি একদিন গাড়িতে আসার সময় আমার পরিবার পরিজন বা বাবা মা এগুলি মানে সবকিছু নিয়ে আলোচনা করছি ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর
হুম হুম
তো এই বিষয় নিয়ে ধইরে পুরো পাবনা জেলাকে কেন্দ্র করে শরীফ ভাই একটা জারি লিখছে।
তাই, বাহ বাহ
বাহ বাহ বাহ সুন্দর।
তো জারিটার আমাকে সুর পাঠায় দিছে রাত্রে, আমি চেষ্টা করব রিলিজ করে দর্শকদের
তাহলে দেরি না করি
বাহ বাহ বাহ।
শোনানোর জন্য।
ভাইয়া, তুই তাড়াতাড়ি ক।
আচ্ছা ওস্তাদ শুরু করে। হ্যাঁ,
হ্যাঁ, তাড়াতাড়ি শুরু করো।
বিসমিল্লাহ বলিয়াই আমি শুরু করলাম ভাই, নামটি আমার monir হোসেন সবাই রে জানাই, বাড়ি পাবনা জেলা,
বাড়ি পাবনা জেলা,
বাড়ি পাবনা জেলা ফরিদপুর থানা গ্রাম বিলসান্দ, বাবার নামটি হইল মহিরা কান্দ, তাহার দুইটা ছেলে,
তাহার দুইটা ছেলে,
তাহার দুইটা ছেলে দুইটা মেয়ে সুখেরই সংসার। monir হইল বড় ছেলে, চিন্তা নাই রে আর, monir কর্ম করে,
monir কর্ম করে, monir কর্ম করে,
monir কর্ম করে টাকা এনে বাবার কাছে দেয়, মনিরেরও কর্ম দেখে সবাই খুশি হয়, monir ভালো ছেলে।
monir ভালো ছেলে, monir ভালো ছেলে।
বললাম নিজের কথা মনে ব্যথা কি বলিব আর, এখন কিছু কথা বলবো পাবনা জেলার, আমার পাবনা জেলা।
আমার পাবনা জেলা, আমার পাবনা জেলা।
আমার পাবনা জেলা, আমার পাবনা জেলা,
আমার পাবনা জেলা নাই রে ভাবনা, আনন্দে উন্মাতাল। পাবনা জেলায় আছে ভাই রে মানসিক হাসপাতাল, সবাই দেখতে আসে,
সবাই দেখতে আসে, সবাই দেখতে আসে,
সবাই দেখতে আসে। রূপপুরেতে আছে বিদ্যুৎ কেন্দ্র, আরো আছে কিছু ভাই রে মনে পায় আনন্দ। আমি পাবনার ছেলে।
আমি পাবনার ছেলে, আমি পাবনার ছেলে,
হ্যাঁ,
বাবা আমি পাবনার ছেলে, আমি পাবনার ছেলে।
আছে অ্যাডাউট কলেজ, বিজ্ঞান কলেজ, কত কিনা ভাই রে।
আরে
পাবনা জেলার পক্ষ থেকে সালাম জানাই রে, সবাই সালাম নিবেন।
সবাই সালাম নিবেন, সবাই সালাম নিবেন।
আমি পাবনার ছেলে, হেসে খেলে গান করিয়া যাই। এই জারি গান লিখিয়াছেন আমার বড় ভাই, ভাই শরীফুল ইসলাম।
ভাই শরীফুল ইসলাম, ভাই শরীফুল ইসলাম,
ভাই শরীফুল ইসলাম দিছে সালাম সবাই রে জানাই। নিজের কথা বলবো এখন শুনবেন সবাই, সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন,
সবাই দোয়া করবে। শোনেন ভাই রে ভাই বলে যাই আমার কিছু কথা, কইতে গেলে অনেক কথা মনে আছে ব্যথায়। আমি গরিবের ছেলে,
monir গরিবের ছেলে, monir গরিবের ছেলে,
আমি গরিবের ছেলে, কষ্ট করে গান শিখিয়া যাই। দু হাজার বিশ সালে থেকে ইউটিউবে গান গাই, দর্শক সবাই চেনে।
দর্শক সবাই চেনে, দর্শক সবাই চেনে।
হ্যাঁ,
দর্শক সবাই চেনে, দর্শক সবাই চেনে,
দর্শক সবাই চেনে, মনে প্রাণে ভালোবেসে যায়, তাই তো দর্শকদের মাঝে আমি যে গান গাই, সবাই কেমন লাগে, সবার কেমন লাগে।
সবাই কেমন লাগে জানাবেন কেমন লাগে।
শোনেন ভাই রে ভাই বলে যায় আমার ওই না কথা, গান বাজনার পাশেও আছে আমার লেখা পড়া। আমি কলেজে পড়ি,
আমি কলেজে পড়ি, আমি কলেজে পড়ি,
আমি কলেজে পড়ি, কষ্ট করি, কষ্ট করে যাই, দুঃখ কবে দূর হইবে আমার জানা নাই, যা কপালে আছে,
যা কপালে আছে, যা কপালে আছে, যা কপালে আছে, যা কপালে আছে,
যা কপালে আছে ভালোই হইছে, শুকরিয়া জানাই। শরীর স্বাস্থ্য ভালো থাকলে টাকার অভাব নাই, বলি আল্লাহর কাছে,
বলি আল্লাহর কাছে, বলি আল্লাহর কাছে,
বলি আল্লাহর কাছে, এইভাবেতে চলিতে যে চাই, আমার ছোট্ট পরিবারে সুখের সীমা নাই, সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন,
হ্যাঁ,
সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন,
সবাই দোয়া করবেন, পাশে থাকবেন, শিল্পী হতে চাই, এই মনেতে তাহা ছাড়া আর কিছু নাই, সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুনলেন আমার কথা, আর কিছু কথাই আছে মনে লাগে ব্যথা, সবাই ক্ষমা করবেন।
সবাই ক্ষমা করবেন, সবাই ক্ষমা করবেন।
সবাই ক্ষমা করবেন, সবাই ক্ষমা করবেন,
সবাই ক্ষমা করবেন, এই চ্যানেলটির ভিডিও দেখিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারও করিবেন, আমরা তাতেই খুশি,
আমরা তাতেই খুশি, আমরা তাতেই খুশি।
আমরা তাতেই খুশি, নেচে গেয়ে দিন কাটিয়া যায়। আপনাদের কাছে থেকে বিদায় নিতে চাই, সবাই বিদায় দেবেন,
সবাই বিদায় দিবেন, সবাই বিদায় দিবেন, সবাই বিদায় দিবেন, সবাই বিদায় দিবেন,
সবাই বিদায় দেবেন, বেঁচে থাকলে আবার হবে দেখা, অন্য কোন জারি নিয়ে আসবো আমি একা, সবাই ভালো থাকবে,
সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন,
সবাই বিদায় দেবেন, বেঁচে থাকলে আবার হবে দেখা, অন্য কোন জারি নিয়ে আসবো আমি একা, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।
শেষ করলে আবার
শেষ।
হ্যাঁ ভাই, আবার আনবো যদি আপনি আবার নতুন করে আর একটা লেখেন।
আনবে নাকি
ভালোই লাগলো ওস্তাদ, তাই না?
ভালোই হয়েছে।
ওস্তাদ?
যদি পরবর্তীতে আর একটা কিছু আসে নতুন আইলো।
মানে আমাদের যে পাবনা জেলা, পাবনা জেলার কিছু কিছু মানে মানে
হুম
ঐতিহ্যবাহী জায়গা আছে
হ্যাঁ দর্শনীয় স্থান বা ভালো ভালো প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান বা ওই যে মানসিক যে হাসপাতাল, এটা তো আমাদের পাবনায় তো
হুম
পাবনা,
অবস্থিত।
হুম হুম
আবার পাবনা রূপপুর পারমাণবিক
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র শুরু হয়েছে,
বিদ্যুৎ কেন্দ্র নতুন করে চালু হয়েছে,
হুম
এই বিষয় নিয়ে ওস্তাদ আমার কিছু কথা। তো যাই হোক, মনের যা বলার দরকার একটু বলেন, আমি একটু ক্যামেরা ওই জায়গায় যাই।
যাও,
আপনার কথা।
ওস্তাদ, তার আপনার করার আগে আমি একটু কথা কই।
হুম কও কও কও।
এমনি তো লাগেছে ঠান্ডা, কথা কছে তো নাকের বিদিন যাচ্ছে, দর্শক বন্ধুরা তো বুঝবেই নেই।
হুম হুম
তারপরে monir যে জারিটা গাইলো, মানে ওর জারি শুনে মানে আমি যে কোন জায়গা চলে গেছিলাম মানে ভাবতেও পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
মনে মানে শুধু চোখ দিয়ে পানি বের হয় না, ওর জারিটা এত সুন্দর হয়েছে।
কথাগুলো ছিল মনিরের বাস্তব জীবনকে কেন্দ্র করে।
আর বিশেষ করে শরীফুল ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ, কারণ এত সুন্দর একটা জারি লেখার জন্য।
খুবই ভালো লাগলো। হুম
হ্যাঁ,
মানে এরকম জারি যদি আমরা দিতে থাকি অবশ্যই দর্শক বন্ধুরা আমাদেরকে সাড়া দিবে।
হুম
আর আমরা চাই সবসময় এইভাবে আমাদের পাশে থাকুক। তা আপনি বলেন।
হ্যাঁ, বলার তো একটা কথাই, কারণ পাবনাতে, আমাদের পাবনাতে এত কিছু আছে ভালো ভালো, ঠিক আছে, যদি কেউ দেখতে চায় তাহলে আসতে হবে পাবনা, তার আর থাকবে না কোনোই ভাবনা,
ঠিক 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 উস্তাদ,
হ্যাঁ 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 ঠিক।
ঠিক আছে। আরো বিশেষ করে হলো কি তোমার এই যে গাঙের বিলের যদি কেউ ছোট মাছের চটচটি খাইতে চায় তার জন্য কিন্তু বিখ্যাত আমাদের চলন বিল পাবনা সংলগ্নে, ঠিক আছে।
ঠিক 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 ঠিক
হ্যাঁ
তো মনিরের জারিটা সব মিলে একবারে ফাটাফাটি হয়েছে।
ফাটাফাটি।
তো প্রিয় দর্শক, আসলে আপনারা যদি কালে একটু উৎসাহ দেন তাইলে এই যে যে জারি লেগছে শরীফুল ইসলাম, যদি একটু সাপোর্ট করেন, ভালোবাসা দেন, এর চেয়েও কিন্তু ভালো জারি আপনাদের মাঝে উপস্থাপনা করতে পারবে
হ্যাঁ
ঠিক উস্তাদ, ঠিক ঠিক।
নাকি?
হ্যাঁ।
তো বন্ধুরা, আজকে যাচ্ছি, ফেরবো আবার ভালো কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।